রায়।
নমস্কার। কবিতা ঘুম জাগানো পাখি, কবি কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমা এখন, মা বলবেন রেগে। বলবো আমি, অলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার মেয়ে উঠলে গো মা, রাত পুহাবে তবে। ওষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে, দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমায় সাগর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি, নই কো খুকি, ঘুম জাগানো পাখি। নমস্কার।
খুব ছোট্ট মেয়ে নম্রতা, খুব ভালো লাগলো, ধন্যবাদ তোমাকে। এবারে সমবেত আবৃত্তি পরিবেশন করবে অন্বেষা সরকার, আফসানা আলী এবং কোয়েল মণ্ডল। আজকের আসরের সর্বশেষ অনুষ্ঠান। আগামী 4, 5 এবং 6 অক্টোবর আমাদের এখানে আবৃত্তির আসর অনুষ্ঠিত হবে। সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। এরপরে আমাদের 13ই নভেম্বর আরেকটি আসর আছে এই রবীন্দ্র সদনে। এবারে সমবেত আবৃত্তি পরিবেশন করবে অন্বেষা সরকার, আফসানা আলী এবং কোয়েল মণ্ডল।
তুমি আজ রাত জাগা তারা, দেখো জাগছে মানুষ, আড়মোড়া ভেঙে বিছানা ছাড়ছে সবে। আকাশ মাটি এক হয়ে গেছে, ধিক্কার প্রতিবাদ কলরবে। এ নয় শুধু আজ রাত দখলের লড়াই, পাল্টে দেওয়ার মুহূর্তের সাক্ষী থেকো সবাই। আজ জ্যোৎস্নায় ভাসুক রাজপথ, ঢেউ খেলে যাক শহর গ্রাম কিংবা মফস্বলে।
মনে রেখো, আর ভোলানো যাবে না ছলে বলে কোনো রূপ কৌশলে।
মাগো, তোমার খড়গ কোথায় গেল? ভুলেছ কি শান দিতে? তাই তো এত অসুরপনা করছে কাপুরুষ, ওরা জীবন পারেও নিতে। মাগো, তোমার খড়গখানা দিও, আমি শান দিয়ে ঠিক নেব। রাত নামলেই দুষ্টু পুরুষ যখন করবে আমায় শিকার, তখন ওই খড়গ দিয়ে মুন্ড কেটে তোমার চরণ ধুয়ে দেব। মাগো, বড্ড যে ভয় করে, রাত নামলেই দুষ্টু পুরুষ বহুরূপী সাজে। অন্ধকারে দেখলে নারী ওদের জিভ লক লক করে। মাগো, আমি খড়গ দিয়ে সে জিভ কেটে সাজবো তোমার সাজে।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নতুন নতুন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন দি।
হায় তোকে ভাত দিই কি করে, যে ভাত দিই হায়। হায় তোকে ভাত দেব কি দিয়ে, যে ভাত দেব হায়।
নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে। দু পারি দুই রুই কাতলার মারণে ফন্দি, বাঁচার আশায় হক হাতিয়ার মৃত্যুতে মন্দি।
বর্গি না টর্গি না জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়।
যাসনে ও হামলায়, যাসনে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না। মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ে রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে। চলল মেয়ে রণে চলল।
নেকড়ে ওজন মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার
বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে, নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে।